কবিতা, এই কবিতা, কবিতা কোথায় তুমি?
রাসেল, তুমি আসছো?
আরে রাখো তোমার আসা যাওয়া। কি ব্যাপার, তুমি প্রেগনেন্ট? এটা কার বাচ্চা বলো, এটা কার বাচ্চা?
আরে এটা তো তোমার বাচ্চাই। ৫ বছর আগে তুমিই তো বাচ্চাটাকে দিয়ে গিয়েছিলে, তোমার মনে নেই?
How so funny, তুমি আমার সাথে মজা করছো। ৫ বছর আগে তোমাকে আমি পেটে বাচ্চা দিয়ে গেছি, সেই বাচ্চা এখনো তোমার পেটে আছে। দেখো, তুমি আমাকে হামুক মনে করো না, ভালোই ভালোই বলছি, সত্যি কথাটা বলে দাও এই বাচ্চার বাবাকে।
আরে না, তুমি এসব কি বলছো? আমি তোমার সাথে কেন ফাইজলামি করব? এখন তুমি কি বলতে চাচ্ছ যে এই বাচ্চাটা অন্য কারো?
হ্যাঁ, আমি এটাই বলতে যাচ্ছি। তুমি কি ভেবেছো প্রবাসে আমি কোনো কিছু করিনি, বসেছিলাম? আরে বিদেশে যখন ছিলাম না, সকালবেলা একটাকে ইউজ করেছি, বিকালবেলা একটাকে ছেড়ে দিয়েছি। এই সম্পর্কে অনেক ভালোভাবে আমার জানা আছে। এই বাচ্চা যে আমার না, সেটা আমি অনেক ভালো করে জানি। সত্যি সত্যি বলে দাও যে এই বাচ্চার বাবাকে, বলো।
কি বললে তুমি? তুমি বিদেশে গিয়ে সকালে একটা মেয়েকে ইউজ করেছো, বিকালে আরেকটা মেয়েকে ইউজ করেছো। তাহলে আমি দেশে থেকে যদি কিছু করি তাতে সমস্যাটা কি?
সমস্যা কি মানে? সমস্যা অবশ্যই আছে। তুমি আমার বিয়ে করা বউ, আমি প্রবাসে থেকে যা খুশি তাই করতে পারি, কিন্তু তুমি করতে পারো না, কারণ তুমি আমার ঘরের বউ। আমি প্রত্যেক মাসে তোমার জন্য বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছি, আর তুমি কিনা সেই টাকা দিয়ে অন্য পর পুরুষের সাথে ফুর্তি করে পেটে বাচ্চা নিয়ে আমাকে বলছো আমি সেই বাচ্চার বাবা। আমি কখনোই এটা মেনে নিব না।
ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ তোমরা ছেলেরা যদি একটা দোষ করো সেটা কোনো দোষ না, আর মেয়েরা যদি সামান্য দোষ করে না সেটাই অনেক বড় একটা দোষ, তাই না?
হ্যাঁ, একটা ছেলে যদি 10টা ভুলও করে না, এই সমাজে তার কিছুই করবে না। আর একটা মেয়ে যদি একটা ভুল করে, তাহলে এই সমাজে সে নষ্টা। অতএব তুমি কোনো ভুল করতে পারবে না।
ও তাই, তুমি বিদেশে থেকে মেয়েদেরকে নিয়ে ফুর্তি করতে পারবে, সকালে একটা মেয়েকে ইউজ করবে, বিকালে আরেকটা মেয়েকে ইউজ করবে, তাতে কোনো সমস্যা নেই। আর আমি যদি একটা ছেলের সাথে কথা বলি সেটাও দোষ হয়ে যায়। আরে আমি তোমাকে যখনই ফোন দিতাম তুমি আমাকে কি বলতে, আমি ব্যস্ত আছি, আমি তোমার সাথে কথা বলতে পারবো না, তোমাকে আমি সময় দিতে পারবো না। আর তুমি কি না বিদেশে এইসব করেছো?
এই চুপ, আর একটা কথাও তুই বলবি না। এই শোন, তোর থেকে না হাজারো সুন্দরী মেয়ে আমার পেছনে পেছনে ঘোরে, আমি তাদেরকে পাত্তা দেই না। তুই কি ভেবেছিস তোর মতো একটা নষ্টা মেয়েকে নিয়ে আমি সংসার করব? তুই আর তোর ওই পাপের ফসল এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, যা।
কি বললি তুই? এই বাড়ি থেকে চলে যেতে আমি নষ্টা? হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এখন আমি তো দোষ করেছি, যে কারণে আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছি। আর তুই যে এত দোষ করেছিস তার কি শাস্তি হবে বলতো? তোকে আমি কতবার করে বলেছি যে একটু দেশে আয়, তুই আসলি না, তুই কি করলি? ওখানে মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করলি। কিভাবে পারলি তুই করতে? তুই জানিস একটা মেয়ে মানুষ কতটা ধৈর্য নিয়ে তার প্রবাসী স্বামীর বাড়িতে থাকে, সেটা যদি তুই বুঝতি তাহলে তুই ওই দেশে মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করতি না। তুই জানিস তোর বাড়িতে আমার কতটা কষ্ট করে থাকতে হয়, কত মানুষের কথা শুনে থাকতে হয়। আমি তো কখনো কারো কথা কানে নেইনি, আমি তো কখনো কারো কথা শুনিনি। আমি তো ধৈর্য ধরেছিলাম, আমি তো অপেক্ষায় ছিলাম সেই দিনের, যেই দিন তুই আসবি আমাকে বুকে জড়িয়ে নিবি, সেই দিনের অপেক্ষায় আমি ৫টা বছর ধরে অপেক্ষা করছি যে কবে তুই বাড়িতে আসবি, কবে সবার মুখের উপর আমি জবাব দিতে পারবো। আর তুই কি করলি? এসে আমাকে বাড়ি থেকে বের করতে দিতে চাচ্ছিস?
চুপ কর, তোর এই মুখে মুখে তর্ক করা আর বড় বড় গপ্প সব বন্ধ কর। নষ্টামি করে পেটের ভিতরে বাচ্চা নিয়েছিস, আবার আমার সামনে বড় বড় গল্প করছিস, তাই না?
বাচ্চা না, দেখতে চাও বাচ্চা? এই দেখো বাচ্চা, এই বাচ্চার কথাই তো বলছিলে তাই না? আমি তোমার জন্য কতটা কষ্ট করেছি, দিনের পর দিন রাতের পর রাত একা কাটিয়েছি। আমি তোমার অপেক্ষায় ছিলাম কবে তুমি দেশে আসবে, আর তুমি আমাকে এভাবে ঠকালে। আরে আমি তো তোমাকে মন থেকে ভালোবাসতাম, আমি তো চেয়েছিলাম তুমি শুধু আমার হও, আর তুমি কি করলে? বিদেশে গিয়ে নানান ধরনের মেয়েদের সাথে, ছি!
কবিতা, দেখো আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, আমার এমনটা করা উচিত হয়নি। আসলে আমি তোমাকে ভুল বুঝেছিলাম, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে হয়েছে কি, বিদেশে যাওয়ার পরে আমি একটা মেয়ের পাল্লায় পড়েছিলাম, সেই জন্য আমি তোমাকে সময় দিতে পারিনি। তুমি যখন আমাকে ফোন দিয়েছো তখন আমি তোমাকে বলেছি আমি ব্যস্ত আছি, এই কাজ করছি সেই কাজ করছি, আসলে তখন আমি বুঝতে পারিনি। প্লিজ কবিতা, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি এরপর থেকে আর এমনটা হবে না, প্লিজ মাফ করে দাও।
ঠিক আছে, তুমি তো আমার স্বামী, আমি তো তোমাকে ক্ষমা না করে পারবো না, তাই না? এটাই তোমার শেষ সুযোগ। এরপরে যদি কখনো কোনো মেয়ের সাথে তোমাকে কথা বলতে দেখেছি, আমি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে, চলো ভেতরে চলো।